ঝটপট করে আমার লাইভে এসে তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। যারা যারা পেরেছো কমেন্টে জানাও। আমি লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করবো বলে, আর রান্না করছি তোমাদের সঙ্গে গল্প করবো, রান্না করবো, সব কিছু হবে। ঝটপট করে এসে কমেন্ট করো।
তোমরা যারা যারা প্লিজ আমার লাইভে আসছো ঝটপট করে এসে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করবো বলে, কমেন্ট করো ঝটপট করে, কমেন্ট করো ঝটপট করে। তোমরা যারা যারা আমার লাইভে আসছো কমেন্ট করো, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি কমেন্ট করো। তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো কমেন্ট করো, ঝটপট করে এসে কমেন্ট করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন, সুন্দরবন বকখালি। কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্টে জানাও। তোমরা যারা যারা প্লিজ লাইভে আসছো আমার কমেন্টে ঝটপট করে কমেন্ট করো, কমেন্ট বক্স খোলা হয়ে আছে, কমেন্ট করো। তোমরা যারা যারা লাইভে আসছো, আর তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কোনটাই করতে ভুলো না। তোমাদের সবার কাছে এইটুকু রিকোয়েস্ট করছি।
কুন্দন, কুন্দন কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো, কমেন্টে জানাও। তোমরা যারা যারা লাইভটা আমার দেখছো কমেন্টে জানাও কোথা থেকে লাইভটা আমার দেখছো। কে তো এখনো থাকবে মানে বুঝতে পারছি না আপনার, আমি কমেন্টটা ঠিক বুঝতে পারছি না। কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। তো তুমি তুমি কমেন্টটা করেছো, আমি কমেন্টটা বুঝতে পারিনি, তো আরেকবার কমেন্ট করো। আর তোমরা যারা যারা প্লিজ আমার লাইভটা দেখছো ঝটপট করে কমেন্ট করো। অনেকে লাইভটা দেখছো কমেন্ট করছে না, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি কমেন্ট করো। তুমি কি ইংলিশ পড়তে পারো না? না, আমি সে কথা বলিনি, আপনার কমেন্টটা ঠিক আমি বুঝতে পারিনি, তো সেই জন্য আমি খুব একটা ইংলিশ জানি না। তো তোমার যদি বাংলা জানা থাকে তুমি বাংলায় কমেন্ট করো না গো, কেন আমি তো খুব একটা মানে বেশি দূর পড়াশুনো করিনি। তুমি একটু বাংলায় কমেন্ট করলে আমার সুবিধা হতো। তো ইংলিশে যদি তোমার জানা থাকে তুমি কমেন্ট করো, তো আমি যেটা বুঝতে পারবো সেটা উত্তর দেবো। কমেন্ট করো, ঝটপট করে এসে কমেন্ট করো তোমরা সবাই, কমেন্ট করো।
তোমাকে দেখতে খুব সুন্দর। Thank you, thank you আমাকে এতটা প্রশংসা করার জন্য। তো জানি না আমাকে দেখতে সুন্দর কি খারাপ কি ভালো। হুম, তোমরা কমেন্ট করো। আমি কাজ করছি, বসে আছি, রান্না করছি। কমেন্ট করো, তোমার বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি সুন্দরবন বকখালি। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্টে জানাও, ঝটপট করে কমেন্টে জানাও কোথা থেকে লাইভটা আমার দেখছো। কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। তোমরা যারা যারা লাইভটা আমার দেখছো কমেন্ট করো। ওখানে তো বাঘ আছে। না, আমাদের এইদিকে বাঘ নেই, আমাদের এইদিকে বাঘ নেই গো। আছে হয়তো জঙ্গলে টঙ্গলে আছে, কিন্তু আমাদের এদিকে দেখা যায়নি। তো দেখা গেছে পাথর প্রতিমার দিকে দেখা গেছে, ওখানে বাঘ আছে অনেক, মানুষজনকেও বাঘ মেরে দিয়েছে। কোথা থেকে লাইভটা দেখছো আমার কমেন্টে জানাও।
এত স্লো কমেন্ট করলে হবে? ঝটপট করে তো তোমরা সবাই কমেন্ট করবে না, তবেই তো আমার উত্তর দিতে ভালো লাগে। তুমি কি এখন রান্না করবে বৌদি? রান্না হচ্ছে, রান্না করব না, রান্না হচ্ছে, আমি রান্না করছি তো এখন লঙ্কা বেটে নিয়ে আসলাম, তরকারিতে লঙ্কা দেবো তো তাই লঙ্কা বেটে নিয়ে আসলাম। লাইক করে দিয়েছি, thank you, like দিয়ে দিয়েছি, thank you, like দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। বলো তুমি কি রান্না করলে? রান্না করলে, রান্না চলছে, চলছে, রান্না হচ্ছে। কি রান্না করছি সে আমি শাকটার নাম ঠিক জানি না, কিন্তু এই শাকটা আমাদের এই গ্রাম গ্রামের দিকেই পাওয়া যায়। সেই কি শাক জানি না, মোটামুটি ওই আমাদের পেঁয়াজ গাছ টাছ লাগানো হয় তো, ওই গাছের ভেতরে, পেঁয়াজ গাছের ভেতরে ভেতরে হয়ে থাকে ওই গাছ শাকটা। তো আমি ঠিক জানি না শাকটার নাম, বাজার থেকে কিনে এনেছি। যাব তোমার বাড়ি খেতে। হ্যাঁ অবশ্যই হাসো, না বলছি না। এত ডিম তাড়াতাড়ি রান্না করো। হ্যাঁ রান্না তো হচ্ছে, তাড়াতাড়ি।
চলে গেলে ফিরে পাবো যা জো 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 করে করে গেলে ধরে গেলে খেলে পড়ে গেলে গেলে।
কেমন আছো? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
ভিলেজ ব্লগিং, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন বলুন কমেন্টে। আর তোমরা যারা যারা প্লিজ আমার লাইভে নতুন, তোমাদের সবার কাছে একটু রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা প্লিজ তোমরা সাপোর্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তোমরা কেউ ভুলো না। হ্যাঁ, যেটা বললাম, আমি তোমার বন্ধু বান্ধব। তোমার ভিডিওগুলো দেখি বৌদি, তুমি খুব সুন্দর নাচো। না গো, আমি ততটা খুব ভালো নাচতে পারি না। কি কি রান্না হচ্ছে? লাইক দিলাম, এ লাইক দাও। আচ্ছা, like done, thank you thank you. কি রান্না করছি? ওই মাছ তো আমার খেতে ভালো লাগে না, তো মাছ আছে ফ্রিজ থেকে বার করা হয়নি, তো আমি খাবো না বলে বার করিনি। মাছ আছে, তারপরে সমুদ্রের কাঁকড়া আছে, তো যাই আছে সমুদ্রের মাছ আছে, ফ্রিজে আছে, আমি বার করিনি, তো রান্না করবো না বলে বার করে দেওয়া হয়নি। তো আমি এখন নিরামিষে রান্না করছি। তো ভাবলাম মাছ তো খেতে ভালো লাগছে না, সেই জন্য শাক ছিল, শাক বেগুন আলু দিয়ে চচ্চড়ি করেছি, মটরশুঁটি দিয়ে। ডাল ডাল ভালো লাগে না, তাও দেখবো ডাল করবো কিনা, তো চলছে শাকটা করছি। আর আমার সেদ্ধ ভাত ভালো লাগে, তো তেমন টমেটো যেটা বলে টমেটো ভাত দেবো। শিবরাত্রি চলে হয়ে গেছে। হ্যাঁ, শিবরাত্রি তো চলছে, এখনো আছে। আমাদের এইদিকে কালকে শিবরাত্রি হয়ে গেছে।
কি রান্না হয় এখন, শাক তো রান্না হচ্ছে, আপাতত শাকটা রান্না করছি। আপনাকে আমি বন্ধু করে নেব বলুন। বন্ধু করে নিলে নিলে তো আমার খুব ভালো হয়। আপনাকে কি বন্ধু? আচ্ছা, এখন সবাই দুই দিন ধরে শিবরাত্রি হচ্ছে। হ্যাঁ, দুই দিন তো দুর্গা পুজো যেরকম হয়েছে, সে লক্ষ্মী পুজো যেরকম হয়েছে, তো সব পুজোই দুই দিন করে পড়বে, কেননা ওটা দুর্গা পুজোর থেকে স্টার্ট হয়েছে তো তাই এখন সবাই দুই দিনের শিবরাত্রি হচ্ছে। হুম হুম, সে বললাম না, তো দুর্গা পুজো যখন বড় পুজো, সব থেকে বাঙালির সব থেকে বড় পুজো যখন দুই দিন ধরে হয়, তাও কেন দুই দিন ধরে হবে না? তো নিরাম শাক চচ্চড়ি করছি এখন, তারপরে ভাবছি রান্না করবো না রান্না করবো না ভাবছি, দেখা যাক কি হয়। তোমরা যারা যারা প্লিজ আমার লাইভে আসছো ঝটপট করে কমেন্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কোনোটাই করতে ভুলো না, তোমাদের এইটুকু রিকোয়েস্ট করছি। তো তোমাদের কালকে রাতে লাইভে আমি বলেছি যে আমার জীবনে শেষ ইচ্ছেটা আছে, যে ওই ইচ্ছেটা আমি মরে যাওয়ার আগে আমি পূরণ করতে চাই। জানি না ওই ইচ্ছেটা আমার কখন পূরণ হবে বা কবে পূরণ হবে। তো তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে ওই ওই ইচ্ছেটা আমি যেন পূরণ করতে পারি। আমার খুব মানে অনেক দিনের ইচ্ছে যে আমি নিজের হাতে ইনকাম করে তো গরিব মানুষদের দেব। তো কিছু না পারি ওনাদেরকে জামা কাপড় তো দিতে পারবো, সেইটুকু তোমরা আমাকে সাপোর্ট করো। যে আমি খুব একটা বড় মানুষ নয় যে আমার বড় বাড়ি আছে বড় পাকা আছে সেরকম নয়, যেটুকু আছে আমি সেটুকুতেই সন্তুষ্ট। কিন্তু আমি তোমাদেরকে বলেছি যে আমার জীবনে এইটা আশা আছে, তো এখন গরিব ঘরে আছি হয়তো সেই জন্যই তো হুম আশাটা পূরণ হচ্ছে না। তোমরা আমাকে সাপোর্ট করলেই আমার আশাটা পূরণ হয়ে যাবে, সেই জন্য বলছি তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। আপনার শর্ট ভিডিওতে পাঁচটা লাইক দিয়েছি, পাঁচটা কমেন্ট করেছি, thank you thank you.
আমি উড়িয়া ভাষায় কথা বলতে পারি না। হ্যাঁ, উড়িয়া বলো, তামিল বলো, হিন্দি বলো, আমি তো কোনো এগুলো ভাষা আমার জানা নেই। তো আপনি যদি আমার বাংলা জেনে থাকেন তো বাংলায় কমেন্ট করুন বা ইংলিশে কমেন্ট করতে পারো তুমি, ইংলিশে কমেন্ট করো। আপনি আগের দিনও লাইভে এসেছিলেন, রাতে আমি দেখেছি, কিন্তু কি করে আপনার আপনার ভাষাই আমি বুঝতে পারছি না। তোমার খুব জানা নেই তো, বাইরের দিকে যাই না, তারপরে বেশি খুব পড়াশুনো আমার নেই, সেই জন্য আমার জানা নেই গো। আপনার আমি ভাষাটা আমার ঠিক জানা নেই গো, আপনি বাংলায় বা হিন্দি কমেন্ট করো। আমি ও তামিল ভাষায় কথা বলতে পারি না, বা উড়িয়া বলো, তামিল বলো, হিন্দি বলো, আমার জানা নেই। কি খাবার বানাচ্ছি? ভাত, তারপরে শাক, ভাত, শাক, ডাল, সবজি ভাতে।
ভাত, ডাল, সবজি আর শাক। তো মাছ আছে, আমি মাছ আমার খুব একটা পছন্দ নয়, মাংস খাই, যেটা চিকেন বলো তোমরা সবাই। তো আমি খুব একটা পছন্দ করি না সব কিছুটাই, অল্প অল্প সবই পছন্দ করি, অল্প পছন্দ করি তা না। তোমরা যারা যারা লাইভটা দেখছো আমার ঝটপট করে কমেন্ট করো। দিদি ইংলিশ মই। তো আর তিন মিনিট পর্যন্ত আমি লাইভে থাকবো, তো আরও অনেক কাজ বাজ বাকি আছে, পুজো টুজো দিতে হবে। তো তো আমি সকাল সকাল একটু পুজো টুজো দেওয়া হয় তো আমার। তো এখন মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া হচ্ছে, তো তাই সকাল সকাল হচ্ছে না।
আমি খুব একটা ইংলিশ জানি না, কিন্তু আপনি যে ইংলিশ কমেন্টগুলো করছো আমি বুঝতে পারছি। তো আমি বাংলা ছাড়া খুব একটা হিন্দি পারি না, বাংলাও জানি না, বাংলা সরি বাংলা জানাবো না, আমি হিন্দি ইংলিশ উড়িয়া এগুলো কোনো কিছু জানি না, কিন্তু একটু একটু ইংলিশ জানি। কিন্তু তুমি যে ইংলিশ কমেন্টগুলো করছো আমি ওগুলো বুঝতে পারছি না। তো আর আমি বেশিক্ষণ লাইভ করবো না, লাইভটা এই পর্যন্ত থাক। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই। তো থাক, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।